আপনারা যারা এখনো স্টুডেন্ট ভিসা ইউকেতে ডিপেন্ডেন্ট নিয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্য এমআরইএস হতে পারে একটি সহজ উপায়। এখন প্রশ্ন হচ্ছে, এমআরইএস কি? এমআরইএস হচ্ছে মাস্টার্স অফ রিসার্চ, বা সহজ কথায় বলতে গেলে রিসার্চ বেসড মাস্টার্স কোর্স, যা হতে পারে এক বছর অথবা দুই বছর মেয়াদী। যারা অনার্স কমপ্লিট করেছেন অথবা যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এমআরইএস এর জন্য, অর্থাৎ মাস্টার্স অফ রিসার্চের জন্য। এমআরইএস আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং, ডাটা অ্যানালাইসিস এবং রাইটিং এর মতো স্কিল ডেভেলপ করে, যা আপনার একাডেমিক ক্যারিয়ার এবং ইন্ডাস্ট্রিয়াল গ্রোথে সাহায্য করবে। একই সাথে আপনি কম সময়ে যে কোনো বিষয়ের উপর বিশেষ কিছু জ্ঞান অর্জনের সুযোগ পাবেন। এমআরইএস এ আপনার সবথেকে বড় সুবিধা হলো, এই রিসার্চে আপনার কোনো প্রপোজাল জমা দিতে হচ্ছে না। আপনার অনার্স বা মাস্টার্স এর রেজাল্ট যদি আপার সেকেন্ড ক্লাস, অর্থাৎ টোটাল সিজিপিএ এর সিক্সটি পার্সেন্ট থাকে এবং আইএলটিএস এ overall six point, no band less than five point five থাকে, তাহলেই আপনি এমআরইএস কোর্সের জন্য এলিজিবল। এমআরইএস এ অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে আইএলটিএস দিতেই হবে এমন কিন্তু নয়। আপনি চাইলে টফেল বা পিটিই দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এমনকি এমওআই দিয়েও অ্যাপ্লিকেশন করা পসিবল। এবার আসি আসল কথায়। আপনি চাইলে এমআরইএস কোর্সে আপনার সঙ্গে স্পাউস এবং সন্তান সন্ততি নিয়েও যেতে পারবেন খুব সহজেই। ফ্যামিলি নিয়ে যাওয়ার কথা শুনে খরচ বেশি ভাবছেন? আসলে কিন্তু এমন না। এমআরইএস কোর্সে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো লোয়েস্ট টিউশন ফি দিয়ে স্টুডেন্ট নিচ্ছে। তার উপর মাত্র ফিফটি পার্সেন্ট ডিপোজিট করেই আপনারা আবেদনটি করতে পারবেন এবং স্কলারশিপের সুযোগ সুবিধা তো আছে। তাহলে আর দেরি কেন? আজই নিশ্চিত করুন আপনার আবেদন। আবেদন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন শেপ অফ টুমরোজ এডুকেশনের ফেসবুক পেজে অথবা ভিজিট করতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Al-Hamra Shopping City, seventh floor, Zindabazar, Sylhet.